আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে চলে আসলাম সরাসরি একদম ট্রেন্ড এবং ভাইরাল কিছু কালেকশন নিয়ে, যেটার নাম হচ্ছে তানাবানা। অনলাইনে সচরাচর আপনারা দেখতেছেন, কিন্তু আমাদের হচ্ছে দোকান থেকে আমরা আসছি। এটা হচ্ছে আমাদের কোনো অহেতুক পেজ না, এটা হচ্ছে আমাদের দোকানের শাড়ি মেলা থেকে আমরা আসছি। এটা একটা প্রতিষ্ঠান। আর আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা ন্যাচারাল যে অরিজিনাল যে তানাবানাটা, পিওর যে অরিজিনাল তানাবানা, সেই জিনিসটা আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা আছে, ইভেন কাঁচলের সামনে টার্সেল দেওয়া থাকবে উইথ ব্লাউজ পিস সহ। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি ফুলের তানাবানা। প্রাইসটা একটু ওপেন করতে চাচ্ছি ভিডিও করার আগে, সেটা হচ্ছে এটার প্রাইস থাকবে অনলি 3K, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর কালেকশন ভ্যারিয়েন্টের তানাবানা পেয়ে যাবেন। তো আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, যে নাম্বারে অর্ডার করলে আপনি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পাবেন 100, আর ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনি 150 টাকা। তো এত সুন্দর তানাবানা একমাত্র শাড়িমেলা থেকে আপনারা নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। মাত্র 3000 টাকা হলে এত সুন্দর সুন্দর তানাবানার ভ্যারিয়েন্ট কালার পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র শাড়িমেলা থেকে। তো আমাদের অনলাইন নাম্বার কিন্তু ওগুলো আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা, সবচাইতে রানিং কালার, দেখেন কত সুন্দর। একটা শাড়ি একটু খুলে দেখাবো আজকে, একদম ডিফারেন্ট কিছু কালেকশন নিতে চাইলে শুধুমাত্র শাড়িমেলা আসলে পেয়ে যাবেন। এটা থাকবে আঁচলটা, টার্সেল দিয়ে আছে প্রত্যেকটা, সম্পূর্ণ হিট স্টোন দিয়ে করা আছে এগুলো, একদম নিখুঁত সুখো পিটানো কাজ করা। আর পুরো অল বডিটা কিন্তু থাকবে এটা আপনার অল ওভার ফ্লাওয়ার ডিজাইন। তো অরিজিনাল তানাবানা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব, আমাদের অনলাইন নাম্বারটা যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ভ্যারিয়েন্ট কালার। এটা থাকবে একটা সি গ্রিন কালার, দেখেন চমৎকার কালার। আপনারা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারেই যোগাযোগ করলে আপনারা এগুলো বিস্তারিত ভিডিওগুলো দেখতে চাইলে আপনারা দেখতে পারবেন। আপনারা প্রতারণার শিকার হবেন না, অনলাইনে অর্ডার করবেন না, ডাইরেক্ট আমাদের দোকান থেকে নেবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশন মার্কেট, দোকানের নাম হচ্ছে শাড়ি মেলা। ডিসক্রিপশনে আমাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আর আমাদের যে অনলাইন নাম্বারটা, সেই নাম্বারটা যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে কলকা ডিজাইন, বাহ কত সুন্দর ডিজাইন। চমৎকার কিছু কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম শাড়ি মেলার পক্ষ থেকে। তো এটা হচ্ছে নিউ ব্লগ, নিউ ভিডিও। আমাদের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপ দিয়ে আমাদের পাশে থাকবেন। একদম ডিফারেন্ট। এটার ব্লাউজ পিসটা দেখাই দিব, পুরো শাড়িটাই দেখেন কত সুন্দর ব্লাউজ পিসটা, ডিফারেন্ট চমৎকার। ব্লাউজ পিসটাও কিন্তু আপনার হিডেন স্টোন দিয়ে কাজ করা আছে, একদম সম্পূর্ণ প্যানেলে ডিজাইন করা আছে। আর কাপড়গুলো খুব সফট। যারা অনলাইনে অর্ডার দিচ্ছেন তারা কিন্তু আপনারা অরিজিনাল তানাবানাটা পাচ্ছেন না, প্রসেসটা পাচ্ছেন কপিটা, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ এই যে ইন্ডিয়ান ট্যাগ দেখে নেবেন, এগুলো অরিজিনাল। সারা বাংলাদেশের ইন্ডিয়ান কালেকশন বন্ধ থাকলেও শাড়ি মেলার কিন্তু কালেকশন বন্ধ নেই, আমাদের ডাইরেক্ট পারচেস, একদম সরাসরি চলে আসবেন অরিজিনাল তানাবানা নেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।